আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শপিং তো মানেই ঈদ চলে আসছে, শপিং তো হবেই। আর মেয়েদের কি জ্বালার কোনো শেষ আছে? মেয়েরা রান্না বান্না করে বা না করে শপিং করতে যাওয়া, আর মাথায় তো টেনশন থাকে শপিং থেকে এসেই রান্না বান্না করা। ঠিক আমারও হলো তাই। অনেক দিন বের হইনি, আজকে বের হতেই হবে, কিছু করার নেই, তাই চলে গিয়েছিলাম মার্কেটে। মার্কেট করে এসেই তাড়াহুড়া করে রান্না বসিয়ে দিলাম। আর কি রান্না করা যায়, অতি তাড়াতাড়ি হয়ে যায়। আর সেজন্য আজকে শিং মাছ দিয়ে লাউ রান্না করছি। শিং মাছের লাউ রান্না করার পরে এদিকে ইফতারি সব ব্যবস্থা করতে হবে, সব কিছু রেডি করা। আর হচ্ছে এত তাড়াতাড়ি সময়গুলো চলে যায় যে সময়গুলো ধরেই রাখা যায় না। দেখতে দেখতে চলে আসলো ঈদ। আর ঈদ মানেই একটা গন্ধ পাওয়া যে বাড়িতে যাব কখন। সবার মাথায় থাকে টেনশন, প্রথমে শপিং, তারপরে শপিংয়ের প্যারা চলে যাওয়ার পরে বাড়িতে যাওয়ার গন্ধ পাওয়া যায়। যাই হোক, সব মিলিয়ে এখন দিন মাত্র আর অল্প আছে, আর এই সব সময়টাও দেখতে দেখতে চলে যাবে। তারপরে এদিকে আমি সব কোটাকাটি করে রেডি করছি, তারপরে এখানে মাছ ভেজে নিচ্ছি। একবারেই সব কিছু রান্না বান্না করে নিব। আর মাছ ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আর সব সময় তো একদম রান্না ভালো লাগে না, রান্না তরকারি। এই জন্য ওইদিকে শিং মাছ রান্না করছিলাম, আর এখানে মাছটা ভেজে নিয়েছিলাম। তারপরে ওইদিকে লাউ তরকারিটাও মাশাআল্লাহ একদমই হয়ে যাবে। এর মধ্যে গরম পানিও দিয়ে দিয়েছিলাম একটু। গরম পানি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। চুলাটা একদমই জোরে দিয়ে দিয়েছি, অতি তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর এখানে ঢাকনা দিয়েও ঢেকে দিব না। যাই হোক, লাউ তরকারিটার লাস্টের দিকে এত সুন্দর একটা কালার আসছিল, খুবই ভালো লাগছিল। আর মাছটা আমি একটুখানি বেশি ফ্রাই করব, যেহেতু এটা এমনি ভাত দিয়ে খাওয়া হবে। আর ওইদিকে হচ্ছে লাউ তরকারিতে ধনিয়ার পাতা না দিলে তো চলবেই না, তার জন্য একটু ধনিয়ার পাতাও দিয়ে দিলাম। ধনিয়ার পাতা দেওয়ার পরে চুলাটা আরও জোরে দিয়ে দিলাম, যাতে একদম নিমিষেই পাতাটা সব কিছুর সাথে ঘ্রাণ হয়ে যায়। তারপরে এখানে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পরে এটাকে হচ্ছে আমি আরেকটা বাগার দিব, সেটা হচ্ছে তেল দিয়ে। আর একটু বাগার দিলে পরে লাউ তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখেন বাগার দেওয়ার পর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারও চলে আসছে, উপর দিয়ে তেলটাও ভেসে গিয়েছিল। আর এটা আসলে মাছের তেল ছিল, সেটার কারণে এত সুন্দর একটা ইয়ে হয়েছে। আর এটার মধ্যে বাগার দিয়ে দিয়েছিলাম। আর সব মিলিয়ে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনারাও সবাই কে কোথায় যাচ্ছেন আর কোথায় ঈদ করতেছেন কমেন্ট করে জানাবেন। আর রান্নার কালারটা কেমন হলো এটার জন্য কিন্তু একটা লাইক কিন্তু চাই। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।